মেয়েকে সঙ্গে নিয়ে বাংলাদেশে এসেছেন অভিনেত্রী মিথিলা। সাবেক প্রেমিকা রীতা ভরির সঙ্গে তোলা ছবি পোস্ট করেছেন মিথিলার স্বামী পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। মঙ্গলবার হঠাৎ এমন ছবি পোস্ট করলেন সৃজিত, যা দেখে চমকে গেলেন সবাই। নিজের পোস্টের ক্যাপশনে কাব্যিক স্টাইলে সৃজিত মুখোপাধ্যায় লিখেছেন, জমা খরচ হিসেব নিকেশ, কোথায় শুরু কোথায় বা শেষ, কেমন আছো? অনেক বছর পেরিয়ে এলাম, হঠাৎ তোমার দেখা পেলাম, কেমন আছো? অনেকেরই প্রশ্ন, সাবেক স্ত্রী রীতা ভরিকে নিয়ে কেন এই পোস্ট করলেন সৃজিত? কোন জমা খরচ হিসেব নিকেশের কথা বলতে চাইলেন তিনি? আবার অনেক বছর পার করে কেন হঠাৎ দেখা হওয়ার কথা বলেছেন? সৃজিত ও রীতা ভরি একসময় চুটিয়ে প্রেম করেছেন। এই প্রেম নিয়ে তারা কোনোদিন প্রকাশ্যে মুখ খোলেননি, এমনকি সে অর্থে প্রেমের কথা স্বীকারও করেননি। তবে একসময় টলিপাড়ায় কান পাতলেই শোনা যেত তাদের প্রেমের কথা। সেটা ছিল 2017 সাল। সেই সময় পরিচালক ব্যস্ত ছিলেন কাকাবাবুর শুটিং নিয়ে। এমনকি রীতা ভরির জন্মদিনের পার্টিতেও ছিল সৃজিতের সরব উপস্থিতি। একসঙ্গে কেক কাটা, কেক খাওয়ানো সবই হতো। তখন টলিপাড়ার অনেকেই ধরে নিয়েছিলেন এই সম্পর্কটা নিশ্চয়ই পরিণতি পেতে চলেছে। তবে একদিন হঠাৎই সেই সম্পর্ক ভেঙে যায়। এই সম্পর্কের বয়স ছিল 3 বছর। প্রেমের কথা প্রকাশ্যে স্বীকার না করলেও এক সাক্ষাৎকারে রীতা ভরি বলেই ফেলেছিলেন, 3 বছর ভালোবাসা থেকে ঝগড়া বেশি করেছি। তবে ঠিক কী কারণে সেই সম্পর্ক ভেঙেছিল সে কথা অবশ্য স্পষ্ট নয়। এসব এখন অতীত। এরপর নিজের জীবনে অনেকটা এগিয়ে সৃজিত বাংলাদেশের অভিনেত্রী সমাজকর্মী রাফিয়াত রশিদ মিথিলাকে বিয়ে করেন। মিথিলা বহুদিন হলো মেয়েকে নিয়ে বাংলাদেশে থাকেন। এদিকে রীতা ভরিও মুম্বাইয়ে কাজের সূত্রে নিজের প্রেমিক খুঁজে পেয়েছেন। চিত্রনাট্যকার সুমিত অরোরার সঙ্গে সম্পর্কে রয়েছেন তিনি। তবে এসবের মাঝে হঠাৎ কেন রীতা ভরিকে নিয়ে এমন পোস্ট করলেন সৃজিত? এমন পোস্ট দেখে মুখ চাওয়াচাওয়ি করছেন অনেকেই, তবে কারণ স্পষ্ট নয়।